প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আচ্ছা শিক্ষার্থী, তোমরা চতুর্থ শ্রেণীতে পদার্থের বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছিলে, মনে আছে?
জি।
আজকে আমরা পড়ব পদার্থের গঠন নিয়ে। তোমরা কি জানো পদার্থ কি দিয়ে তৈরি? তোমাদের পাঠ্য বইয়ের 38 পৃষ্ঠাতে এই বিষয়টি সম্পর্কে বিশদ রয়েছে। এটা হাতে কি নিয়েছি?
একটি চক।
চক। চকটি ভেঙে ফেললাম, টুকরো করে ফেললাম। এখন কি হলো? হ্যাঁ বলো মিম।
চকখণ্ডটিকে ভেঙে ফেললে আকারে ছোট হয়ে যাবে।
বাহ, চমৎকার। মিম খুব সুন্দর দেখেছে, চকটি ছোট হয়ে গেল। আচ্ছা, এভাবে যদি চকটি বারবার ভাঙতে থাকি তাহলে কি হবে? হ্যাঁ রিয়াদুল বলো।
টুকরোগুলো আরো ছোট হবে।
আরো ছোট হয়ে যাবে, চমৎকার। আচ্ছা, এভাবেই যদি আমি চকটি বারবার ভাঙতে থাকি তখন কি হবে, একটু চিন্তা করে বলো দেখি। মিম বলো।
তখন চকের টুকরোটি আরো ছোট হয়ে যাবে।
এভাবে তো আমি বারবার ভাঙার চেষ্টা করে যাচ্ছি, বারবার ভাঙছি। এবার চিন্তা করে বলো কি হবে? হ্যাঁ নুদরাত বলো।
আমার মনে হচ্ছে চকের টুকরোটি ভাঙতে ভাঙতে এত ছোট হবে যে তাকে আর ভাঙা সম্ভব হবে না।
চমৎকার, ও খুব সুন্দর ভেবেছে। চকটি যদি এভাবে বারবার ভাঙতে থাকি, একসময় এত ছোট এত ছোট সূক্ষ্ম কণা হয়ে যাবে, ওকে আর আমরা খালি চোখে দেখতে পাবো না, ওকে ভাঙতেও পারবো না। আর পদার্থ এরকম অনেক অতি সূক্ষ্ম কণা, ছোট ছোট কণা, যেগুলোকে আর ভাঙা যায় না, এরকম অসংখ্য কণা দিয়েই তো গঠিত। আর এই সূক্ষ্ম কণাই হলো পদার্থের পরমাণু, যেগুলো দিয়ে এই পদার্থগুলো তৈরি হয়েছে। আমাদের আশেপাশে যে সকল পদার্থ রয়েছে এই সবগুলোই এরকম অতি ক্ষুদ্র সূক্ষ্ম কণা বা পরমাণু দিয়ে তৈরি হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছ পদার্থের ভর রয়েছে, পদার্থ জায়গা দখল করে। তাহলে আমরা আরও কি জেনেছিলাম যে প্রতিটি পদার্থ অসংখ্য পরমাণুর সমষ্টি, অসংখ্য পরমাণু দিয়ে তৈরি। তাহলে পদার্থের যেমন ভর আছে, প্রতিটি পরমাণুর ভর রয়েছে, প্রতিটি পরমাণু জায়গা দখল করে। চলো আমরা দেখি বিভিন্ন পদার্থ যেমন সোনা, লোহা বা আয়রন, বায়ু বা গ্যাস, পানিতে পরমাণু কিভাবে সাজানো আছে।
আমরা যদি আরও কাছ থেকে লক্ষ্য করি তাহলে কি দেখতে পাবো? প্যারেকের লোহার পরমাণুগুলো খুব সারিবদ্ধভাবে অবস্থান করছে, তাই না?
জি।
হ্যাঁ, দেখো লোহার একটি প্যারেক লোহার অনেকগুলো পরমাণু দিয়ে গঠিত। বিজ্ঞানীরা এ পর্যন্ত 118টি পরমাণু আবিষ্কার করেছে, আর প্রতিটি পরমাণুর একটি নাম রয়েছে বা প্রতীক রয়েছে। এই যেমন ধরো অক্সিজেনকে ও দিয়ে, আবার হাইড্রোজেনকে এইচ দিয়ে। প্রতীক হলো প্রতিটি পরমাণুর নাম, আর সকল পদার্থ 118টি পরমাণু দিয়েই তৈরি। বলো মাহাদি।
আপা, ওদের কি একটি নাম?
খুব চমৎকার প্রশ্ন করেছো মাহাদি। হ্যাঁ, এদের একটিই নাম।
কিন্তু আপা, আমরা তো প্রতিদিন 118টির চেয়ে বেশি পদার্থ ব্যবহার করে থাকি। এতগুলো পদার্থ কিভাবে তৈরি হলো?
অধিকাংশ পদার্থ দুই বা ততোধিক পরমাণু মিলে তৈরি হয়, এদের অণু বলে। অর্থাৎ দুই বা ততোধিক পরমাণু মিলে একটি অণু তৈরি হয়। মিম বলো।
তাহলে আপা, পানি কি দিয়ে তৈরি?
পানি তৈরি হলো অসংখ্য পানির অণু দিয়ে। দুটি হাইড্রোজেন আর একটি অক্সিজেন পরমাণু মিলে একটি পানির অণু তৈরি হয়। সকল পদার্থ পরমাণু দিয়ে তৈরি। অধিকাংশ পদার্থে পরমাণু অণুর রূপে বিদ্যমান থাকে। অণুর ধরন পরমাণুর চেয়ে অনেক বেশি। শিক্ষার্থীরা, চলো তাহলে দেখি আজ আমরা কি শিখলাম। হ্যাঁ, নুদরাত বলো।
সকল পদার্থ পরমাণু দ্বারা গঠিত।
বাহ, চমৎকার। পানি তাহলে কিভাবে তৈরি হয়েছে?
হাইড্রোজেনের পরমাণু ও অক্সিজেন পরমাণু একত্রিত হয়ে পানির একটি অণু গঠিত।
চমৎকার, খুব ভালো। ওর জন্য হবে। অণু হলো দুই পরমাণু মিলেই একটি অণু তৈরি হয়েছে। আজকে আমরা অণু পরমাণু সম্পর্কে বিশদ জানতে পারলাম। তোমরা এই বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আরও পর্যালোচনা করবে। তোমরা যখন বড় হবে তখন এ বিষয়ে আরও বিশদ জানতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।